প্রতিদিন এই ওয়াজিফাটি যদি আপনি একবার পাঠ করতে পারেন, তাহলে আসমান থেকে ফেরেশতা আপনার কাছে এসে আপনাকে তারা সাহায্য করবেন। আল্লাহু আকবার। দেখেন, এই ওয়াজিফাটা এতটাই পাওয়ারফুল, এই ওয়াজিফাটা এতটাই শ্রেষ্ঠত্ব, এতটাই পাওয়ারফুল শক্তি বহন করে, যদি আপনি দিনের বেলা যদি অথবা রাতের বেলা হোক, এই ওয়াজিফাটা যদি আপনি একবার পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ফেরেশতা পাঠিয়ে দিবেন, আর ওই ফেরেশতা আপনাকে সর্বক্ষণিক যত রকমের বিপদ আপদ বালা মুসিবত আছে, সমস্ত মুসিবত থেকে এই ফেরেশতা আপনাকে হেফাজত করবেন। আল্লাহু আকবার। কারণ এমন কোনো মানুষ নাই যে তার পিছনে কোনো ফেরেশতা নাই। আপনার আশেপাশে যদি কোনো ফেরেশতা না থাকে অথবা আপনার সাথে যদি কোনো ফেরেশতা না থাকে, তাহলে আপনার বিপদ আসলে এই বিপদ কেউ সরাইতে পারবে না। এই যে একটা মানুষ, মুফাসসিরিনে কেরাম তাফসির গ্রন্থে লেখেন যে একটা মানুষ যতই নাপাক হোক আর যতই বদচরিত্র হোক না কেন, যতই খারাপ হোক না কেন, তার সাথে কমাস কম 19 জন ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়োজিত করে রেখে দিয়েছেন। আপনি আল্লাহ পাকের হুকুম পালন করেন না, নামাজ পড়েন না, রোজা রাখেন না, আল্লাহ পাকের নাফরমানি করেন, অহরহ নাফরমানি করেন, তারপরও কিন্তু আল্লাহ পাক আপনার উপরে দয়া করেন। আল্লাহু আকবার। এমনকি জীবনে একবার হইল আল্লাহ পাক রব্বুল আলামিনকে আপনি স্মরণ করেন না, তারপরও কিন্তু আরশের মালিক আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অত্যন্ত মহাব্বত করেন, ভালোবাসেন। আল্লাহ বলে, বান্দারে, তুমি আমার নাফরমানি করতে পারো, আমার হুকুম পালন তুমি করো না, কিন্তু বান্দারে, তোমাকে তো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বড় মহাব্বত আর ভালোবাসা নিয়ে তোমাকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। বান্দা, তুমি আমাকে ভুলে যাইতে পারো, আমার হুকুম পালন করো না, আমাকে স্মরণ করো না, কিন্তু বান্দা, প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ডে, প্রতিটা মিনিটে আমি আল্লাহ কিন্তু তোমাকে কখনো ভুলি না। এই জন্য কিতাবের ভিতরে পয়গাম্বর বড় সুন্দর করে বলেন, ও দুনিয়ার মুসলমানেরা শোনো শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার বান্দাকে কেমন মোহাব্বত করেন, তিনি তার বান্দাকে কেমন ভালোবাসেন। ও বান্দা, সাকরাতুল মাউত, মালাকুল মাউত যখন তোমার কাছে যখন চলে আসে, এই মুহূর্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার বান্দার জবানের দিকে তাকিয়ে তাকিয়ে দেখি রে বান্দা, ওই সময় তুমি তোমার পূর্বের গুনাহের কথা স্মরণ করিয়া আমি আল্লাহ পাকের কাছে যদি ওই সময় তুমি তওবা করো, এই কঠিন মুহূর্তেও আমি আল্লাহ তোমার তওবাকে কবুল করে নিব।
আল্লাহ বলেন যে মালাকুল মাউত তোমার পাশে বসা, কিন্তু আমি আল্লাহ ওই সময়ে তোমার জবানের দিকে তাকিয়ে তাকিয়ে দেখি আমার বান্দা এই মুহূর্তে তওবা করে কিনা, আমি আল্লাহ ওই সময় আমার বান্দাকে মাফ করে দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে বুঝেন আল্লাহ পাক তিনি তার বান্দাকে কেমন মহাব্বত করেন, কেমন ভালোবাসেন। নাফরমানি করতেছেন, তারপরও আপনার জন্য আমার আল্লাহ রিজিক বন্ধ করেন না। আপনি এক ওয়াক্ত নামাজও পড়েন না, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান আপনি পালন করেন না, তারপরও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার দেওয়া রিজিক তোমার জন্য বন্ধ করে না। সময় মতো তোমার রিজিক তোমার কাছে আমার আল্লাহ পৌঁছায়া দেন। আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে একবারও আপনি স্মরণ করেন না। এমন হতভাগা বান্দা বান্দি আছে, এমন হতভাগা নাফরমান বান্দা বান্দি আছে, জীবনে একবার হইলেও আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করে না। আল্লাহ বলতে কে আছে এটাও বিশ্বাস করে না। তারপরও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের উপরে আমার আল্লাহ গজব নাজিল করেন না। সময় মতে আমার আল্লাহ তাদেরকে উপযুক্ত রিজিক পৌঁছায়া দেন। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ কেন দুনিয়াতে আযাব দিই না? এর এক নাম্বার কারণ হচ্ছে এই দুনিয়াটা হচ্ছে পরীক্ষার হল। পরীক্ষার মাঝে যখন কোনো ছাত্র যখন আনসার সঠিক লেখক অথবা বেঠিক লেখক, তারপরে কিন্তু টিচার তার উপর আঘাত করে না, মারধর করে না, কারণ রেজাল্ট হবে পরীক্ষার পরে। ঠিক তদ্রূপভাবে এই দুনিয়াটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের জন্য পরীক্ষা বানিয়ে দিয়েছেন। ও মুমিন মুসলমান শোনো, তুমি নাফরমানি করো, তারপর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে হ্যাটাক করব না। তুমি নামাজ পড়ো না, তারপরে তোমার উপর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গজব নাজিল করব না। এ আমার বান্দা বান্দি, একবারও কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে তুমি স্মরণ করো না, তারপরও কিন্তু তোমার উপর আমি আল্লাহ গজব নাজিল করব না। তোমার রিজিক আমি আল্লাহ তোমার কাছে পৌঁছায়া দিব। কিন্তু বান্দা শোনো শোনো, এই দুনিয়া যখন তোমার যখন হায়াত যখন শেষ হয়ে যাবে, যখন তুমি কবরস্থ হয়ে যাইবে, ওই সময় অনন্ত অসীম কালের জন্য তুমি কি উপার্জন করে আসছো, এটার বিচার কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কাছ থেকে নিবই। এই জন্য মুসলমান বন্ধুগণ, এই দোয়াটা যদি আপনি বিশেষ করে যদি আপনি 313 বার যদি আপনি পড়তে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অভাব অনটন দরিদ্রতা, এমনকি আল্লাহ পাক আপনাকে মহামহিয়ান এমন একজন রব আপনাকে খুশি করে দিবেন। আল্লাহু আকবার। মানে এমন জিনিস আপনাকে দান করবেন যেটা পাওয়ার পর আপনি খুশি হয়ে যাবেন।
তাহলে বুঝেন তো, আপনার পর্যাপ্ত পরিমাণের যে জিনিসটা আপনার প্রয়োজন, এই জিনিসটা পাইলে আপনি আনন্দিত হবেন, আপনি খুশি হবেন, সেই জিনিসটাই আমার আল্লাহ আপনাকে দিবেন। কারণ আপনার মনের খবর তো দুনিয়ার কেউ জানে না, জানেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। সেই রব তিনি আমাদেরকে মেসেজ দিচ্ছেন, তিনি আমাদেরকে বলিয়া দিতেছেন, ও আমার উম্মতি মুহাম্মদীরা, আমার আল্লাহ বলতেছেন, বান্দা শোনো, যে জিনিসটা দিলে তুমি খুশি হইবা সেই জিনিসটাই আমি আল্লাহ তোমাকে দান করব, যদি এই ওয়াজিফাটা তোমরা পড়তে পারো। আরে আল্লাহ তাআলার বান্দা, কিন্তু আপনাকে সর্বপ্রথম 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার পরে তখন আপনি তাসবিহটা কমাস কম 313 বার আপনি পড়বেন। ছোট একটা তাসবিহ আপনি পড়বেন, ইয়া রব্বি লাকাল হামদু, এতটুকু আপনি পড়বেন, একবার নয়, দুইবার নয়, 313 বার আপনি পড়বেন। ইয়া রব্বি লাকাল হামদু, ইয়া রব্বি লাকাল হামদু, ইয়া রব্বি লাকাল হামদু, ইয়া রব্বি লাকাল হামদু। এমন করে করে 5 ওয়াক্ত নামাজের পরে যদি আপনি প্রতিনিয়ত 313 বার পড়তে পারেন, বিশেষ করে ফজরের নামাজ পড়ার পরে আপনি যদি সময় যদি না পান, প্রতিদিন একবার হইলেও আপনি তাসবিহটা 313 বার আপনি পড়েন। যত রকমের বালা মুসিবত আছে, এমনকি আপনার অভাব অনটন দূর করার জন্যে আমার আল্লাহ আপনার কাছে একদল ফেরেশতা পাঠায়া দিবেন। ইয়া রব্বি লাকাল হামদ, এতটুকু শুধু আপনি পড়বেন, এতটুকু, বেশি সময় লাগবে না ভাই। মাত্র আল্লাহ পাকের জন্য আপনি 2-3টা মিনিট সময় আমার আল্লাহর জন্য আপনি ব্যয় করেন। যে আল্লাহ আপনার সম্মান দিয়েছেন, যে আল্লাহ আপনাকে জান দিয়েছেন, মান দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, ধন দৌলত দিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন, যে আল্লাহ আপনাকে অফুরন্ত রিজিকের মালিক বানিয়েছেন, সে আল্লাহর জন্য কমাস কম 5টা মিনিট সময় আপনি ব্যয় করতে পারেন না। আপনার মতো হতভাগা বান্দা আল্লাহর জমিনের ভিতরে আর দ্বিতীয় কেউ হতে পারে না। আমার আল্লাহ আমাকে সব দিয়েছেন, সে আল্লাহর জন্য 5টা মিনিট সময় আপনি ব্যয় করেন, তাসবিহটা আপনি পড়েন, আপনার অভাব দূর হয়ে যাবে, আপনার মনের ভিতরে প্রশান্তি চলে আসবে, আপনার কষ্ট যন্ত্রণা আল্লাহ পাক তার দায়িত্ব গ্রহণ করে নেবেন। না, আমার বান্দা এমন সুন্দর তাসবিহ করে, আমি আল্লাহর প্রশংসা করে আমার বান্দাকে আমি অভাব দিবে, এটা হতে পারে না। ফেরেশতার মাধ্যমে আপনার অভাব দূর করে দিবেন।